আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন একটি জায়গায় কাজের জন্য আসলাম। চারিপাশটা আপনাদের দেখায় কতটা সুন্দর, পরিবেশটাও অনেকটা সুন্দর, সেটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। যেই জায়গাটায় কাজে আসছি তার এই সাইডেই অনেক সুন্দর, অনেকটা ফাঁকা জায়গা, একটা খেলার মাঠ। তার চারি সাইড দিয়ে আপনার নারকেল গাছ লাগানো আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নারকেল গাছ। মাঠের চারিপাশ থেকে নারকেল গাছ লাগানো, দেখতে অনেকটা সুন্দর। মূলত এই মাঠের সাইডে একটি রুমে কাজ করব। এই রুমে অলরেডি আমার সাথে দুজন কাজ করতেছে। এই যে সব জিনিসপাতি নিয়ে আসা হয়েছে এখানে, সিমেন্ট, বালি, আপনার মেশিন সব কিছুই নিয়ে আসছি। এই যে মেশিন দিয়ে আপনার এই ফ্লোরটা ভাঙতেছি, ফ্লোরটা নতুন করে করবো আর কি। এই পুরো সাইডে আপনার লঙ্কান বসবে। লঙ্কান বলতে আপনাদের আরেকটা ভিডিও বলছিলাম কি আপনাদের স্মরণ আছে কিনা জানি না। যাই হোক, আপনার আমাদের দেশের ড্রেন বলে। এই চারি সাইড থেকে ড্রেন বসিয়ে নতুন করে আবার আপনার এই ফ্লোর ঢালাই দেব, দিয়ে এটাই করব। তাই এটা আগে ভেঙে নিচ্ছি দুজনে মিলে, দুজনে ভাঙতেছি আর একজনে এগুলা সব বাইরে ফেলাইতেছে। এই রুমের কাজ করব। আপনার রুমের চারিপাশ থেকে, সামনে দিয়ে আপনার চারিপাশ থেকে এই ফ্লোরে কাজ হবে। এই পুরাতন ফ্লোরগুলো ভাঙবো। অনেকটা গরম, দেখতেই পারতেছেন চারি সাইডে রৌদ্রর অবস্থা কি, যেমন রৌদ্র তেমন তাপ, তার মাঝেই কাজ করতেছি। প্রবাস জীবন বোঝেন তো, বাইরের দেশে কষ্ট করাই লাগবে। আপনি যত যাই করেন, কষ্ট না করলে আপনার কেষ্ট মিলবে না। এই যে মেশিনটা দিচ্ছেন, মেশিনটা কিন্তু অনেকটা ওয়েট, কিন্তু দেখতে মনে হচ্ছে যেন একদম হালকা, কিন্তু তা না, অনেকটা শক্তির প্রয়োজন, অনেক বড় মেশিন। আর এই মেশিনটা ছোট, এই যে এটা দিয়ে ভাঙতেছে এটা ছোট মেশিন, এটা বেশি একটা শক্তির প্রয়োজন হয় না। কিন্তু আমি যেটা ভাঙতেছি এটা অনেক বড়, অনেক ওজন। আর এটা যখন আপনার পাঞ্চ করে, মানে ভাইব্রেশন করে, অনেকটা ঝাঁকি লাগে আপনার হাত, আমার এই যে হাতে এগুলো কিন্তু অবাস হয়ে যায় একদম, সারা শরীর ব্যথা হয়ে যায়। যাক, চলে আসলাম। এনে একটি রুমের কাজ হয়তো 3 থেকে 4 দিন লাগবে, তারপর এটা হয়তো শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পর অন্য জায়গায় যাবো কাজে। পুরো রুমের সাইড করবো তো বেশি সময় লাগবে না অবশ্য। যাক, এখন আবার নতুন করে কলিং খুলতেছে এই 25 সালে।
যারা আসবেন ভেবেচিন্তে আসবেন, যদি কঠোর পরিশ্রম করতে পারেন তাহলে আসবেন। আর আগের থেকে মালয়েশিয়ার অবস্থা এখন অনেকটাই খারাপ। অবশ্য কাউকে বলে বোঝাতে পারবো না, যদি কাউকে বলি সে বলবে যে তাহলে তুমি কেন আসো, আসলে এটাই। কিন্তু মালয়েশিয়ার অবস্থা প্রচণ্ড খারাপ, যেমন চলতেছে ধরপাকড় তেমন ইমিগ্রেশন আপনার যারা অবৈধ আছে তাদেরকে ধরার জন্য প্রচণ্ড তল্লাশি চালাইতেছে, রেড দিতেছে। যাক, যারা অবৈধ আছেন সাবধানে থাকবেন, কাজ করবেন। আর সাধারণ ক্ষমা দিছে আপনার 1 বছরের জন্য, যারা পারেন ভাই বাড়ি চলে যাবেন, থাকার দরকার নাই। এর পরবর্তীতে হয়তো অনেক আপনার অনেকটা ভয়াবহ হতে পারে, কারণ তিনবার সুযোগ দিছে আপনার এসে যাওয়ার জন্য, হয়তো পারমিটের সুযোগ দিবে না। 27 সাল কি 28 সালে হয়তো দিতে পারে, আশা করা যায়, নাও দিতে পারে, বলা যায় না, এটা এদেশের সরকার বলতে পারে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।